ধৃত তৃণমূল বিজেপি নেতাকে পুলিশ বসিরহাট আদালতে পেশ করবে। সন্দেশখালীতে জনবিক্ষোভের ঘটনার পর তৃণমূল নেতা উত্তম সর্দারকে বহিষ্কার করে তৃণমূল। তারপরেই সন্দেশখালী থেকে উত্তম সর্দারকে গ্রেফতার করে পুলিশ। ধৃত তৃণমূল নেতা উত্তম সর্দার উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য ছিলেন। তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিলেন। গ্রামবাসীদের অভিযোগ ছিল, বেপাত্তা শেখ শাহজাহানের অনুগামী উত্তম সর্দার অত্যাচারী ছিলেন। জোর করে মানুষের জমি কেড়ে নিয়ে মাছ চাষের ভেড়ি বানাতেন। কম পারিশ্রমিক দিয়ে ভয় দেখিয়ে মানুষকে ভেড়িতে কাজ করাতেন এবং নিজের টাকাও আত্মসাৎ করত। সেই ক্ষোভ থেকে শেখ শাহজাহান, উত্তম সর্দার ও শিবু হাজরার বিরুদ্ধে বিক্ষোভ দেখায় সন্দেশখালীর সাধারণ মানুষ। তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেচমন্ত্রী পার্থ ভৌমিক শনিবার ঘোষণা করে উত্তম সর্দারকে দল ছ বছরের জন্য বহিষ্কার করছে। সেই ঘোষণার পরই রাতেই পুলিশ উত্তম সর্দারকে গ্রেফতার করে। অন্যদিকে সন্দেশখালীতে গন্ডগোল পাকানোর অভিযোগে বিজেপি নেতা বিকাশ সিংকে গ্রেফতার করে পুলিশ। এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার পর নাম করে মানুষের থেকে অর্থ নেওয়ার অভিযোগে পুলিশ এই বিজেপি নেতাকে গ্রেফতার করেছিল। বিকাশ সিং বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার এক সময় সভাপতি ছিলেন। ধৃত তৃণমূল ও বিজেপি নেতাকে বসিরহাট আদালতে পেশ করবে সন্দেশখালী থানার পুলিশ।